একটি দেশের প্রধানমন্ত্রীকে যখন তুলে নিয়ে যায়, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে গেছে, এই ঘটনা আমরা সবাই জানি। একটি দেশের প্রধানমন্ত্রীকে যখন তুলে নিয়ে যায়, তাহলে বলতে হবে যে ওই দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের সাথে তেমন কোনো যোগাযোগ বা তেমন একটা ভালো সম্পর্ক নেই। অবশ্যই সেখানে দালালে ভরপুর রয়েছে। একটি দেশের শক্তিশালী, মানে সামরিক দিক দিয়ে সব দিক দিয়ে শক্তিশালী যে বাহিনীটাকে আমরা বলতে বোঝাই সেটা হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনী হয়তো তাদের সাথে এমন কোনো ভালো সম্পর্ক ছিল না, যার জন্য তারা একটা সুযোগ পেয়েছে। যে কোনো দেশের প্রধানমন্ত্রীকে তুলে নেওয়া এত সহজ নয়। এদিক দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট যে কড়া বার্তা দিলেন, তো চলুন আমরা একটু সেই কড়া বার্তাটা একটু শুনে আসি। ভেনেজুয়েলার ট্রাম্প কাণ্ডে ক্রুদ্ধ এরদোগান, দিলেন কড়া হুঁশিয়ারি। বিশ্ব রাজনীতির মানচিত্রে ভেনেজুয়েলার এখন এক চরম অস্থিরতার নাম। মার্কিন বিশেষ অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার ঘটনায় এবার মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ট্রাম্প প্রশাসনের এই আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে এরদোগান জানিয়েছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কোনো দেশের সার্বভৌমত্বের আঘাত করা তুরস্ক কোনোভাবেই সমর্থন করে না। সোমবার 7 জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকের শেষে দেওয়া এক ভাষণে এই পরিস্থিতির ভয়াবহতা নিয়ে বিশ্ববাসীকে সতর্ক করেন। প্রতিবেদনে এরদোগান বলেন, এই ঘটনা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসাবে অভিহিত করেছেন। তার মতে, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুধু আন্তর্জাতিক আইনকে পদদলিত করা নয়, বরং এটি বিশ্বজুড়ে নতুন কোনো বড় জটিলতা। তিনি জোর দিয়ে বলেন, ভেনেজুয়েলার স্থিতিশীলতা বজায় রাখা এখন সময়ের দাবি এবং দেশটিকে কোনোভাবেই অরাজকতার দিকে ঠেলে দেওয়া যাবে না। মাদুরোকে আটকের পর কয়েকদিন এরদোগান চুপ থাকায় বিরোধী দলগুলো সমালোচনা করেছিল যে তিনি হয়তো ট্রাম্পকে ক্ষুব্ধ করতে চান না। তবে সেই নীরবতা ভেঙে এরদোগান জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপে তিনি ভেনেজুয়েলার ইস্যুতে তুরস্কের কড়া অবস্থানের কথা জানিয়েছেন। 2016 সালে তুরস্কের ব্যর্থ সেনা অভ্যুত্থানের সময় মাদুরো যেভাবে এরদোগানের পাশে দাঁড়িয়েছিলেন, আঙ্কারায় নীতি নির্ধারক আজও সেই বন্ধুত্বের কথা ভোলেনি। বক্তব্য শেষে এরদোগান বলেন, মাদুরো আরও ভেনেজুয়েলার জনগণকে তুরস্কের প্রকৃত বন্ধু হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, তুরস্কের লক্ষ্য একটাই, ভেনেজুয়েলার সাধারণ মানুষের জন্য যা সঠিক সেই পথে থাকা। সরাসরি নাম না নিলেও মাদুরোকে জবরদস্তি তুলে নেওয়া ঘটনাকে তিনি অত্যন্ত দুঃখজনক বলে আখ্যা দেন।